নমস্কার বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকের মঙ্গলবার, মোটামুটি 8:30 মতো বাজে। চান টান সেরে ফ্রেশ হয়ে শ্লোককে খাইয়ে ওপরে এসেছি, বিছনা গোছাবো, চাদর টাদর পাল্টাবো। এতদিন বাড়ি ছিলাম না, সেগুলো চেঞ্জ করবো, ওগুলো আবার কাঁচা আছে। শ্লোক কি দুষ্টুমিটা না করে, আমি আর সত্যি বলছি ওকে নিয়ে আমি পারছি না, এত দুষ্টুমি করে। ওই সে আসছে আসছে, ওই যে বাবু আসছে।
শ্লোককে নিয়ে আজকে গিয়েছিলাম বিন্দু দিদিদের বাড়ি। সেখানে রায় দিদি, ভালু দাদা, বিন্দু, উফ আজকে খেলাটা দুর্দান্ত জমে গেছে। আর এইটা বিন্দুর সাইকেল, তার উপর রায় আর শ্লোক তো উঠেই বসেছে। কি যে করছে আজকে সবকটা মিলে। কিছুক্ষণ খেলে আসার পর শ্লোকের মনটা এমনি ভালো হয়ে গেছে। আজ সকাল থেকেই খুব ঘ্যান ঘ্যান করছিল বলে ওকে নিয়ে একটু ঘুরতে গেছিলাম। এসে আজকে ডিমের ঝোল রান্না করেছি। আমি যতবার ডিমের ঝোল রান্না করি গোল ডিম আর অমলেট একসাথেই করি। আমার এই দুটো খেতে একসাথে বেশি ভালো। শ্লোক আজকে নিচে মার কাছে ঘুমাচ্ছিল, যার জন্য আমার খুব সুবিধা হয়েছে। জামা কাপড় কাচা, চান করা সব হয়ে গেছে। না হলে ওকে নিয়ে একসাথে করতে খুব হ্যাপাজার হয়ে যায়।
সকালে তো একবার চান করেছি, হ্যাঁ এতগুলো কাছাকাছি করেছি তো চান না করলে হতো না। চানটা সেরে নিয়েছি। শ্লোক নিচে মার কাছে ঘুমাচ্ছে, খাওয়া হয়নি। কিরকম একটা মেঘলা মতো হচ্ছে, ভাল লাগে না, কাচলেই মেঘলা হয়ে যায়।
এইদিকে আমাদের বাড়িতে বিয়ের প্যান্ডেল তো প্রায় হয়েই গেল, এখানেও কিছুটা হয়ে গেছে, মাঠে তো প্রায় ফুল কমপ্লিট।
জামা কাপড়গুলো যখন কাচলাম তখন চচ্চরে রোদ ছিল, আর এই এক্ষুনি কিরম একটা মেঘ মতো করেছে, মনে হয় এক আধ ঘন্টার মধ্যে বৃষ্টি আসবেই। অথচ আমার কিচ্ছু শোকায়নি। এই এক বিরক্ত লাগে, কাচলাম না শুকোলে কোথায় মেলবে এত জামা। কিরকম মেঘ মতো হয়ে আছে। যে কটাই শুকিয়েছে তুলে নিয়ে যাই, না হলে ঝপ করে বৃষ্টি এসে গেলে আবার চাপ হয়ে যায়, অত পারা যায় না একসাথে।
ছাদ থেকে এসেই আগে শ্লোকের ডালিয়াটা বড়, কারণ শ্লোক আর বিকেলে তো ছানা খেতেই চাচ্ছে না, আর ঘুম থেকে উঠে কি খাবে, তার থেকে ডালিয়া খাক।
এখন মোটামুটি বাজে 4:30। আমি দুপুরবেলায় ব্লগটা এডিট করবো বলে ঠিক করে আর ঘুমিয়ে পড়েছি। শ্লোক আমার কাছে থাকলে কি হয়, নড়ে চড়ে ঘুমটা ভেঙে যায়, অতটা অসুবিধা হয় না। আজকে শ্লোক নিচেও ঠাম্মার কাছে শুয়েছে, আমার আর ঘুমে ভাঙেনি। ঘুম থেকে উঠে দেখি 3:45 শুয়েছি, সেই দুটোই। তা যাই হোক, এখনো কিচ্ছু সারিনি, শুধু রেডি করবো। ইভেন এই পুরো 4:35 বাজে
আমি এখনো বালিশগুলো তুলিনি, সেই কোন ভোরে বালিশগুলো রোদে দিয়েছি। যাই হোক, শ্লোককে রেডি করছিলাম, কারণ ও কিছুটা নিচে গেলে আমি অনেকগুলো কাজ সারতে পারবো। আর অ্যানি তো ওকে প্রত্যেক দিনই নিয়ে যায়, আমি যাওয়ার আগে শ্লোক অ্যানির সাথে চলে যায়।
চলে যাবে।
হয়ে গেছে, হয়ে গেছে, বুলেট চালানো হয়ে গেছে। ওর না, ওর না, ওটা হাঁট না, ও তুই ধর, ও হাঁটবে, এমনি হাঁটবে না। আজ ওয়েদারটা বেশ দারুণ আছে। ও বাবা রে, আমাদের বিয়ে বাড়ির প্যান্ডেল এদিকে রেডি, আর সইসে বাড়িতেও প্যান্ডেল হয়ে গিয়েছে, সইসে। মানুষের ইয়ে ধরে, হাত ধরে, ও তো প্যান্ট ধরেই হাঁটছে রে।
ডালিয়াটা খাওয়াবার কথা ছিল ঘুম থেকে ওঠার পর, মাঠ থেকে ফিরে এসে বাবু ডালিয়া খাচ্ছে, কিছুতেই আর যাওয়ার সময় ডালিয়াটা খেলো না। জানি না, শ্লোক দিনে দিনে কিছুই খেতে চাচ্ছে না, এটা আমার কাছে খুব চাপ হয়ে যাচ্ছে। স্যারেলাকটা খেত, সেটা খাচ্ছে না, ছানা ওরে বাবা সে তো আরোই না। যাই হোক, আজকে ডালিয়া করে দিয়েছি, কিছু তো খেলো, এইটুকুই অনেক। প্রত্যেকটা মার কাছেই সব থেকে বড় চিন্তা যে বাচ্চাটা কি খাবে।
নাচবি তো?
শ্লোক টিফিন করে খানিকটা ঘুম দিচ্ছে। আমরা আজকে করছিলাম আমাদের সন্ধ্যের টিফিন ম্যাগি। অনেকদিন পর আজকে একটু ম্যাগি খাচ্ছে।
এই ম্যাগিটা খেতে ভালো বাবু? ও বাবু, ও বাবা, বাবা, ম্যাগি খেতে ভালো লেগেছে? ম্যাগি খেয়ে নাচা হচ্ছে? একটু নাচো, একটু নাচো, একটু নাচো এ বাবু। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, হেভি হচ্ছে। ও বাবা লে, ও বাবা লে, আর একটু নাচো, আর একটু, আর একটু নাচো। আসো বাবু, নাচো, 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 আর একটু নাচো। উমা কি হলো? নাচবে তো, আর নাচবি তো। আর বাটি শেষ, বাটিতে আর নেই, আর নেই, আর না, আর না, অনেকগুলো খেয়েছো। এখন যদি ওকে নাচতে বলি, যখনই বলি বাবু নাচো নাচো নাচো, ওর দিব্যি নাচে। ম্যাগির বাটি পেলে হয়, ওই সে পড়েছে। মাঠ থেকে ঘুরে এসে শ্লোক কিন্তু ঘুম থেকে উঠে ম্যাগি খাচ্ছে। অনেকক্ষণ এসেই ঘুমিয়ে পড়েছিল। আমরা ম্যাগি খেয়ে ওর জন্য একটু রেখেছিলাম, খেলো। নাচবে তো, নাচতে হবে, নাহলে হবে না।
নাচবে তো, নাচবে তো। এই ধারে এসে লাভ আছে? হাত ছাড়ো, হাত ছেড়ে নাচো। আরে হাত ছাড়, আমার লাগছে। নাচো নাচো। ও মা, ও মা, ও মা, এই নাচ নাচে শুয়ে পড়ে কে? এই নাচতে কে শরীরে? নাচ, নাচবি তো, নাচতে হবে। নাচবি তো, চেঁচাতে বলেছি।
যাই হোক, অনেকটা নাচানাচি হলো, এবার আমরা একটু বাইরে যাব। শ্লোক কিন্তু জানে বাড়ির পথ কোনটা, ও সর্বক্ষণ এই গেটটা ধরে বসে থাকে। হয় ওকে বাইরে নিয়ে যেতে হবে, ও নয়তো নিজে নিজেই বাইরে চলে যাবে।
এই তো উল্টে পড়েছে। ঠিক আছে, ঠিক আছে, আবার নিজে নিজেই ফিরে আসবে।
একটা রাত করেই বেরিয়েছি, মোটামুটি 8:45 বাজে, জানি না দোকান খোলা পাবো কিনা, তাও বেরোলাম। যাচ্ছি একটু ব্লাউজের জন্য লটকন কিনতে। বিয়ে বাড়িতে যে ব্লাউজটা পরবো তার জন্য একটাও লটকন আমার স্টকে তো নেই, আর ওই জন্যই বেরোনো। দোকান খোলা ছিল ঠিকই, কিন্তু আমার একটাও পছন্দ হয়নি। মোটামুটি শাড়ির জন্য অ্যাপ্রোপ্রিয়েট পাইনি বলে আজকে আর নিলাম না, চলে এলাম। অন্য কোনো দিন যাব। বাড়ি ফিরতে গেলে মোটামুটি মেলার পথটা দিয়েই আমাকে বাড়ি আসতে হবে। সে কি ভিড়, বাবারে বাবা। আমি তো ভাবছিলাম যে যদি ফাঁকা থাকে টুক করে একবার মেলাটা ঘুরে যাব, মেলা তো যায়নি, সোজা বাড়ি। সন্ধ্যেবেলায় ঘুমিয়েছে, কিন্তু এত নেচেছে যে শ্লোক বাড়ি আসার আগেই রাস্তাতেই একটু খানিকটা ঘুমিয়ে নিয়েছে।
সন্ধ্যে এসছে।
কিছু বলিনি, কারণ সত্যি সন্ধ্যেকে খুব ছোটাছুটি করেছে বেচারা।
নাও চালাও, বাইক চালাও।
এই যে বাড়ি ফিরে ঘুম হাওয়া, যেই দেখেছে বাবা বাড়ি এসছে, গাড়ির আওয়াজ পেয়েছে, অমনি চিলচিৎকার, গিয়ে গাড়িতে উঠবে।
হুম হুম এই হ্যাঁ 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 হ্যাঁ, কিরম বাজাচ্ছে?
কি হচ্ছে? ঠিক জানে কোথায় চাবি দেয়। ও জানি তো, ঠিক জানে কোথায় চাবি দেয়। চলে এসো, ঢুকতে দাও বাবার, বাবার ঢুকতে দাও।
এই দেখ, ওই তো ইয়ে সুজা কাকু বসে আছে, ডাক দেন যাবে বলে, এই ডাকলি
বাবু হাঁক দে, বাবু হাঁক দে, বলে ওই তুই হাঁক দে, বলে ওই বাবু চাচা, এ জোরে বল। আরে জোরে ডাক, শুনতে পাচ্ছে না বাবু। হ্যাঁ বলতে পারে না এমনি।
কি আছে দাদু?
আয় গাড়ি, আয় চলে, বাবার সাথে গাড়ি করে চলে আয়। এ
নাচছিস তো আমার।
কি
পাকা, চ
এ বই দেখ বাবু,
পাকা,
এই ধাক্কা মারছিস কেন? ও সামনে বসেছে বলে এত চেঁচাচ্ছে কেন? বুঝতে পারছো?
চল চল যা, আমার কাছে যা।
আয় চলে আয়, চলে আয়। ও আর গাড়ি নিয়ে মোস্তাদি মারবে। আয়।
ভিডিওটা যেখানেই এন্ড করছি, এখন মোটামুটি বাজে 10:35, খুব একটা রাত হয়নি কিন্তু তাড়াতাড়ি সেরে শুয়েই পড়ছি। আর একজনকে ওর বাবা বহুত মানে বহুত সময় ধরে ঘুম পাড়াবার চেষ্টা করছে, এই যে আমার কাছে এসেছে। তুমি কি করছো রিমোট নিয়ে? বাবু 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 কই? এই বাবু, আমি চলে যাচ্ছি কিন্তু মাঠে। বাবু লেস খাবি? লেস বললেই তুমি উঁচিয়ে থাকো, তুমি খুব দুষ্টু বাচ্চা। লেস খাবি? লেস। যাই হোক, ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার কাল। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আজকের জন্য বল গুড নাইট।